এরকম চিংড়ি ভুনা যেদিন আপনাদের বাসায় থাকবে সেদিন অন্য কোনো কিছু আপনারা আর পাতে তুলবেন না, শুধু এক পদ দিয়েই পেট ভরে খেতে পারবেন। হ্যালো এভরিওয়ান অ্যান্ড আসসালামু আলাইকুম। চিংড়ি মাছ কিন্তু কম বেশি সকলেরই খুবই পছন্দের একটি মাছ। তো সেই চিংড়ি মাছ দিয়ে আজকে আপনাদের খুবই মজাদার চিংড়ি মাছের ভুনা রেসিপি করে দেখাবো। আর সেজন্য এখানে আমি মাঝারি সাইজের নদীর চিংড়ি নিয়েছি। আর চিংড়ি মাছগুলোকে কিন্তু খুব ভালো করে আমি কেটে এরপর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর আমি পরিমাণ মতো লবণ আর হলুদের গুঁড়া দিয়ে চিংড়ি মাছগুলোকে মেখে নিব। আপনারা চাইলে কিন্তু সেম পদ্ধতিতে বড় চিংড়ি বা ছোট চিংড়ি দিয়েও কিন্তু এরকম ভুনাটি তৈরি করে খেতে পারেন। অসম্ভব মজাদার এই ভুনাটি, খুবই কমন একটি রেসিপি। সকলেই কিন্তু আমরা চিংড়ি ভুনা বা অন্য অন্য মাছের ভুনা কিন্তু রান্না করতে পারি। তবে আজকে আমি আপনাদের খুবই সহজেই এই রেসিপিটি করে দেখাবো। তো এখানে আমি পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তো তেলটা যখন গরম হয়ে গিয়েছে এরপর আমি চিংড়ি মাছগুলোকে এই তেলের ভিতরে দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলোকে কিন্তু এক থেকে দেড় মিনিটের মতো ভেজে নিব। খুব বেশি কিন্তু চিংড়ি মাছগুলো ভাজার দরকার নেই, খুব বেশি ভাজলে কিন্তু চিংড়ি মাছগুলো শক্ত শক্ত হয়ে যাবে। তো সেজন্য কিন্তু এক থেকে দেড় মিনিটের মধ্যেই কিন্তু উল্টে পাল্টিয়ে ভেজে এরপর চিংড়ি মাছগুলোকে নামিয়ে ফেলতে হবে। অসম্ভব মজাদার এই চিংড়ি মাছের ভুনাটি আপনারা যদি একবারও বাসায় ট্রাই করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন এই রেসিপিটি কতটা মজাদার। সেদিন কিন্তু আপনাদের বাসায় অন্য কোনো পদই লাগবে না, আপনারা শুধু এই একটি রেসিপি দিয়েই পেট ভরে ভাত খেতে পারবেন। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার রেসিপিতে একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, করে আমার পাশে আছেন, তাদের সকলকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। এরপর কিন্তু আমি চিংড়ি মাছগুলোকে কিন্তু এক এক করে নামিয়ে ফেলছি। এখানে কিন্তু আমি চিংড়ি নিয়েছি মাঝারি সাইজের, খুব বেশি বড় না আবার খুব বেশি ছোটও না। আর এই চিংড়ি মাছগুলো কিন্তু নদীর চিংড়ি, তবে আপনারা চাইলে নদীর বা চাষের যে কোনো চিংড়ি মাছ দিয়েই কিন্তু মজাদার এই ভুনাটি রান্না করে খেতে পারবেন। তো একই তেলে আমি দিয়ে দিলাম দুইটা তেজপাতা। তেজপাতাগুলোকে কিন্তু আমি মাঝখান থেকে ছিঁড়ে এরপর গরম তেলে দিয়ে দিয়েছিলাম। এরপর এখানে আমি বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়েছি।
এখানে আমি প্রায় দেড় কাপের মতো পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর সেই পেঁয়াজগুলো কিন্তু আমি খুব ভালো করে ধুয়ে এরপর এই তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তো দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া, এরপর দিয়ে দিলাম চা চামচের এক চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দিলাম চা চামচের এক চামচ জিরার গুঁড়া, আর হলুদের গুঁড়াটা আমি দিয়েছি চা চামচের হাফ চামচ। আর যেহেতু এটা সম্পূর্ণ পেঁয়াজ দিয়ে ভুনা ভুনা করব সেজন্য পেঁয়াজের পরিমাণটা কিন্তু একটু বেশি দিয়েছি। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়ামে রেখে প্রায় সাত থেকে আট মিনিটের মতো ভেজে নিব। সাত আট মিনিট ভেজে নেবার পর দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো মরিচের গুঁড়া। এখানে আমি মরিচের পরিমাণটা দিয়েছি দেড় চামচের মতো। আমরা যেহেতু একটু ঝাল খাই সেজন্য একটু ঝালের পরিমাণটা বেশি দিয়েছি। আর পেঁয়াজের রেসিপিতে মানে পেঁয়াজ ভুনাতে কিন্তু পেঁয়াজ মরিচের পরিমাণটা একটু বেশি দিতে হয়, কারণ পেঁয়াজটা যেহেতু একটু মিষ্টি মিষ্টি লাগে, তো মরিচের গুঁড়াটা একটু বেশি বেশি দিলে একটু ঝাল ঝাল হলেই কিন্তু রেসিপিটি খেতে খুবই ভালো লাগবে। তবে আপনারা আপনাদের পরিমাণ মতো মরিচের গুঁড়াটাও দিয়ে নেবেন। তো এবারও কিন্তু আমি মরিচের গুঁড়া দিয়ে খুব ভালো করে প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো কিন্তু ভাজা ভাজা করে নিয়েছি। তো এরপর দিয়ে দিলাম এখানে ভেজে রাখা সেই চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে এবার আবারও একটু ভেজে এরপর এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো এখানে কিন্তু আমি এক কাপের মতো পানি দিয়েছি, যেহেতু এটা একদম শুকনা শুকনা ভুনা ভুনা হবে তো পানির পরিমাণটা খুব বেশি একটা দেওয়ার দরকার নেই। তো এক কাপ পরিমাণ পানি কিন্তু এখানে আমি দিয়ে দিয়েছি। তো এবার ঢেকে রান্না করে নিব প্রায় পাঁচ মিনিটের মতো। অসম্ভব মজাদার এই রেসিপিটি, খুবই সহজ আর খুবই সিম্পল একটি রেসিপি। কিন্তু সিম্পল এই রেসিপিটি দিয়েই কিন্তু এক প্লেট ভাত অনায়াসে খেয়ে ফেলা যাবে। সেদিন অন্য কোনো পদের রেসিপির আর দরকার পড়বে না, শুধু এই একটি পদ দিয়েই আপনারা পেট ভরে ভাত খেয়ে সেদিন আপনারা মনটাও কিন্তু ভরে ফেলতে পারবেন। তো মাঝখানে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো কালারটা কিন্তু দেখতেই পারছেন মাশাআল্লাহ কতটা সুন্দর এসেছে, আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। তো এই পর্যায়ে কিন্তু হয়ে গিয়েছে। তো দেখতেই পারছেন আমি কিন্তু এবার একটা সার্ভিং ডিশে কিন্তু সার্ভ করে নিচ্ছি।
এখানে কিন্তু আমি একদম শুকিয়ে ফেলেছি, যেহেতু এটা ভুনা তো শুকনা শুকনা তো করতেই হবে। তো অসম্ভব মজাদার এই রেসিপিটি আশা করি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। যদি ভালো লাগে আবারও বলছি, প্লিজ একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সবাই একবার হলেও এইভাবে ট্রাই করবেন, তখন দেখবেন আপনাদের বাসার সবাই শুধু এই একটি পদ দিয়েই পেট ভরে ভাত খেয়ে একদম মনটাও কিন্তু ভরে ফেলবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই খুবই ভালো আর সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।